একটা বড় কথা, ঠিক আছে, ওটাও ঠিক আছে।
ধন্যবাদ আপনাদেরকে। চুরাইবাড়ির যে নাকা পয়েন্ট, সেটা হলো 19 আগস্ট থেকে যে সমস্ত ত্রিপুরাতে 16টা নাকা করা হয়েছিল, সেটার মধ্যে একটা হলো এটা। গোপন সূত্রের উপর ভিত্তি করে NL01-AG-5632 একটা কন্টেনার ভেহিকেল, সেই ভেহিকেলটাকে আজকে ডিটেইন করা হয়েছিল। এই ভেহিকেলকে সার্চিং করে এটার থেকে টোটাল 434 কেজি গাঁজা পাওয়া গেছে, যেটা কালোবাজারের মূল্য প্রায় 1 কোটি টাকার মতো। গাড়ি থেকে যে ড্রাইভার বিকি কুমার, যার বাড়ি বৈশালী, বিহার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এনডিপিএস কেস নিয়ে এটাতে তদন্ত চলছে। এটা আসলে চক্র তো আছেই, নতুবা তো এত আমরা কাজকর্ম করছি, সমস্ত ত্রিপুরাতে ধরছে, এখানে আসাম পুলিশও ধরছে, তারপরে ওরা নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই চক্র কাজ করছে। আমরা চেষ্টা করছি এটা বের করার জন্য।
স্যার, গাঁজাগুলি কোথায় লুকানো ছিল, স্যার?
এটা তো আপনারা দেখেছেন, এটা হলো যে ধানের যে তুষ বলে, সেই তুষ উপরে লোড ছিল পুরা গাড়িতে এবং তার নিচে সিক্রেট চেম্বারের মধ্যে গাঁজাগুলি ছিল।
গন্তব্যস্থল কোথায় জানতে পেরেছেন? গন্তব্যস্থল কোথায় হতে
ও যেটা বলছিল, করিমগঞ্জে একটা ইটভাটাতে নিয়ে গাড়িগুলিকে দেওয়া তার কর্তব্য, সে কমিশন পেয়ে যাবে। মালটা এনেছিল আগরতলা কয়ারপুর বাইপাস থেকে।
স্যার,
মানে চুরাইবাড়ির ক্ষেত্রে এটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উত্তর জেলার ক্ষেত্রে? স্বাভাবিক।
চুরাইবাড়ি।